যদি মনে হয় ভাগ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে, তাহলে শুনো শিব কি বলেন আত্মশক্তি নিয়ে। শিব পুরাণ বলে, যে নিজের অন্তরের শক্তিকে চিনতে পেরেছে সে কখনো পরাজিত হয় না। তুমি কেমন ভাগ্য চাও সেটা তোমার কর্মের ওপর নির্ভর করে, আর সেই কর্ম শুরু হয় তোমার চিন্তা, নির্ণয় এবং সাহস থেকে। ভগবান শিব ধ্যান করেন কেন? কারণ ধ্যানই হল নিজেকে জানার প্রথম ধাপ। যে নিজেকে জানে সে অন্যের কথা শুনে ভেঙে পড়ে না, সে নিজের আলোতে পথ দেখে। তোমাকে কেউ থামিয়ে দিতে পারবে না যদি তুমি নিজেকে চিনে যাও। তোমার ভয় তোমার সীমা নয়, তোমার বিশ্বাস সেটাই তোমার আসল শক্তি। শিব বলেন, তুমি যদি নিজেকে অবিশ্বাস করো তবে কেউ তোমাকে বিশ্বাস করবে না। একমাত্র আত্মশক্তিই পারে দুর্ভাগ্যকে পাল্টে দিতে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্ভাগ্যই জিতবে। আর যদি বলো আমি শিবের সন্তান, আমার রক্তে আগুন আছে, তবে পুরো ব্রহ্মাণ্ড তোমার পাশে এসে দাঁড়াবে। যে নিজের কষ্ট নিয়ে বসে থাকে সে কষ্টেই ডুবে যায়, আর যে নিজের কষ্ট দিয়ে পাহাড় ভাঙে তার জন্য ভাগ্য পথ তৈরি করে। ভাগ্য তার পক্ষেই কথা বলে যে নিজে আগে নিজের পক্ষে কথা বলতে শেখে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, মনে রেখো শিব পাহাড়ে থাকেন কিন্তু দেখেন হৃদয়। তুমি যদি ভয় পাও, শিব বলেন ভয় মানেই তুমি এখনো তোমার আসল রূপ দেখাওনি। যখন কেউ তোমাকে বলে তুমি পারবে না, শিব বলেন তাদের ভুল প্রমাণ করো নীরবতায়। নীরব হও, কিন্তু ভিতরটা আগুনে জ্বলুক। কোনোদিন তোমার শক্তি যেন তোমার দৃষ্টি ছাড়া বোঝা না যায়। শিবের তৃতীয় নয়ন আছে কেন? কারণ সত্য দেখতে গেলে অতিরিক্ত চোখ লাগে। তুমি যদি সেই সত্য দেখতে চাও, নিজের চোখের উপর বিশ্বাস রাখো। শিব বলেন, তুমি ভাগ্যের দাস নও, তুমি ভাগ্যের স্রষ্টা। তুমি এখন যেখানে আছো সেটা হয়তো কষ্টের, কিন্তু তুমি যেখানে যেতে পারো সেটা ঐশ্বরিক। তোমার লক্ষ্য ছোট হলে ভাগ্যও ছোট হয়ে যায়, আর যদি লক্ষ্য হয় মহাকালের মতো বিশাল, তবে তুমি নিজেই ইতিহাস। শিব তোমায় বলেন, ভাগ্য তাদেরই দাস যারা নিজের মধ্যে ঈশ্বরকে খোঁজেনি। তোমার মনে যদি শক্তি থাকে, তোমার চিন্তা যদি পবিত্র হয়, তোমার লক্ষ্য যদি অন্যকে সাহায্য করে, তাহলে সারা ব্রহ্মাণ্ড তোমার পথ খুলে দেবে। প্রতিদিন একবার শিব ধ্যান করো নিজের শ্বাসে। কাজ শুরুর আগে বলো, আমি শক্তি, আমি আগুন, আমি অদম্য। সেই মুহূর্তে তুমি শিবের ছায়ায় ঢুকে পড়বে। স্মরণে রেখো, তুমি আসলে ভাগ্যবানের অপেক্ষায় নও, তুমি নিজেই একজন ভাগ্য নির্মাতা। যদি মনে করো কারো আত্মবিশ্বাস ভেঙে গেছে, তাহলে ওনার ভেতরের শক্তি জাগাতে এই ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো ঈশ্বরের বাণী। ওম নমঃ শিবায়।